Hello guys, smile Arpit vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভ্লগটি শুরু করছি। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। তো চলো পুরো ভিডিওটা দেখে নাও, আর যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে পাশে থেকো। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। তো দেখো আমাদের মানে গ্রামে তো এই প্রথম বছর হলো রাধাকৃষ্ণের পুজো হচ্ছে। তো সেটা তো এই পুজোকে ঘিরে আমরা সবাই কিন্তু আনন্দে একদম উচ্ছ্বসিত হয়ে উঠেছি, আমাদের খুব ভালো লাগছে। তো মানে আমাদের এখানে কোনো রাধাকৃষ্ণের এই হোলির দিনে আর কি পুজো হয়নি, তো এতদিন হয়েছে হয়নি, তো এই প্রথম বছর হয়েছে যেহেতু আমরা খুব আনন্দ পেয়েছি। আর সত্যি বলছি খুব সুন্দর লেগেছে। তোমরাও পুরো ভিডিওটা দেখো, কেউ কিন্তু স্কিপ করবে না, দেখবে তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আমার যতটা ভালো লেগেছে তোমাদেরও ঠিক ততটাই ভালো লাগবে। আর তারপরে দেখো এখানে হচ্ছে না একটুখানি আতশবাজি ফাটানো হচ্ছিল, তো সবাই খুব আনন্দ পেয়েছে। আর আমি আমিও খুব আনন্দ পেয়েছি। আর দেখো এখানে আতশবাজি একটা একটা করে ফাটবে, তো সত্যি বলছি খুব ভালো লাগে বলো এরকম একটু পুজো হলে কিন্তু, যেখানে হচ্ছে সবাই একসাথে সমবেত হয়। পুজো এমন একটা অনুষ্ঠান যেখানে সবাই একসাথে মিলেমিশে থাকে, সেইটা কিন্তু খুব ভালো লাগে দেখতে, নিজেদেরও খুব ভালো লাগে। তো সেখানে সবাই একটা দিন সবাই এক জায়গায় থাকে, তো সেটা মানে সবারই খুব ভালো লাগে। সবাই সবার মতো করে একটু টাইমটাকে স্পেন্ড করে আর সবাই আনন্দে উচ্ছ্বসিত হয়ে ওঠে। তো সত্যি বলছি সেটা খুবই ভালো লাগে। আর দেখো এইভাবে একটা একটা করে আতশবাজি ফাটছে, তো সত্যি বলছি খুব সুন্দরই দেখতে লাগছে, একটা অন্যরকম লাগছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখো এখানে হোলি তো ছিল শুক্রবার, আর শনিবার রাত্রেবেলায় দেখো এখানে আনাজ কাটা হচ্ছে, তো কারণ রবিবার দিন হচ্ছে ভোগ প্রসাদ খাওয়ানো হবে। তো এখানে হচ্ছে চারটে গ্রাম জুড়ে আমাদের এই মানে পুজোটা হচ্ছিল, তো তার জন্য তার জন্য চারটে গ্রাম একসাথে, তো আনন্দটা তো একটু অন্যরকম, তোমরা তো সেটা নিশ্চয়ই বুঝতেই পারছো। তো তারপরে দেখো পরের দিন মানে রবিবার দিন দেখো এখানে রান্না হচ্ছে। তো এখানে দেখো অনেকগুলো কড়াই বসে গেছে, অনেক রান্না হচ্ছে, কারণ আয়োজনটা তো অনেকটাই বড়, তো তার জন্য প্রচুর প্রচুর রান্না হচ্ছে। তো এখানে সবাই ভালো মতো যাতে প্রসাদ পাক তার জন্য। তো সত্যি বলছি তো প্রসাদটা খুব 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 ভালো হয়েছিল, তো খুবই ভালো লেগেছে। তো অনেকেই অনেকেই মানে এসেছিল। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এখানে কিন্তু আয়োজন অনেক কিছুই হয়েছিল। তো অন্নপ্রসাদ হয়েছিল, ডাল হয়েছে, তারপরে তোমার আলু পটলের তরকারি হয়েছে, কুমড়ো হয়েছে, আর ছেঁচকি হয়েছে, আর সাথে কিন্তু হয়েছে চাটনি হয়েছে, তারপরে পায়েস হয়েছে। তো এই সমস্ত ছিল। আর তারপরে আরেকটা কথা বলে রাখি যে যে সমস্ত খাবারগুলো, অনেক খাবার ছিল বেঁচে গিয়েছিল, তো সেই সমস্ত বেঁচে যাওয়া খাবার কিন্তু ফেলানো হয়নি। তো এরকমও মানুষ আছে যারা ওই খাবারগুলো পেলে কিন্তু খুব খুব আনন্দ পাবে। তো সত্যি কথা বলতে গেলে কি জানো তো, মানে যেন মনে হয় ভগবান খুঁজতে খুঁজতে হয়তো ভগবানের দর্শনটা পেয়েই গিয়েছিলাম। তো দেখো এটা দেখো, এদের দেখলে মনে হয় যেমন মানে সত্যিকারে ভগবান দেখতে পাওয়া যাচ্ছে দেখো। আর সত্যি কথা বলতে এই সমস্ত মানুষগুলোকে খাইয়ে কিন্তু তৃপ্তি পাওয়া যায়। তো তো এইভাবেই আর কি আমাদের দিনটা কেটেছিল। তো খুব খুব আমাদের ভালো লেগেছে, মনটা আরও আনন্দে ভরে গেছে যখন এই সমস্ত মানুষ এক মুঠো খাবারের জন্য এত আনন্দ পেতে দেখলাম। তো সত্যি বলছি, ভিডিওটা তো আমার খুবই ভালো লাগলো, আশা করি তোমাদেরও ভালো নিশ্চয়ই লেগেছে। তো চলো এইভাবেই আমার পাশে থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।